জীবনের কঠিন মুহূর্তে কখনো কি মনে হয়েছে, কেউ কি সত্যিই আমার পাশে আছে, কিংবা আল্লাহ কি আমার দুঃখ কষ্ট দেখতে পাচ্ছেন? আমরা অনেক সময় দিশেহারা হয়ে পড়ি, কারণ আল্লাহর সাহায্য হয়তো চোখে দেখা যায় না। কিন্তু কি হবে যদি আপনি জানতে পারেন তিনি সবসময় নীরবে আপনার পাশে আছেন? একবার ভাবুন, কঠিন পরিস্থিতিতে অপ্রত্যাশিত সমাধান পেয়ে গেছেন, কিংবা এমন কিছু ঘটেছে যা আপনাকে বড় বিপদ থেকে রক্ষা করেছে। এগুলো কি নিছক কাকতালীয় ঘটনা নাকি আল্লাহর দয়া? আপনি কি কখনো এমন অনুভব করেছেন? আজ আমরা সেই বিশেষ লক্ষণগুলো নিয়ে আলোচনা করব, যা আপনাকে বুঝতে সাহায্য করবে যে আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। এই ভিডিওটি আপনাকে নতুন আশা, বিশ্বাস এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব দিতে পারে। আপনার জীবনের এমন কোনো মুহূর্ত কি ছিল যখন আপনি আল্লাহর অদৃশ্য সাহায্য অনুভব করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। এখন চলুন জেনে নেই সেই বিশেষ পাঁচটি লক্ষণ। প্রথম লক্ষণ, বিপদের মধ্যে হঠাৎ সহজ সমাধান পাওয়া। জীবনের কঠিন সময়ে যখন মনে হয় চারপাশ অন্ধকার, কোনো উপায় নেই, তখন হঠাৎ এমন কিছু ঘটে যা আপনার সমস্যা সহজ করে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে নীরব সাহায্যের একটি উদাহরণ। কখনো কখনো এমন হয় যে আপনি সমস্যার সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত। হয়তো চাকরি হারানোর পরে দিন কাটানোর উপায় খুঁজছেন, তখন হঠাৎ এমন একটি সুযোগ আসে যা আপনি আশা করেননি। উদাহরণস্বরূপ, আপনার পরিচিত কেউ আপনার জন্য একটি কাজের প্রস্তাব নিয়ে আসে। আপনি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে আপনি একেবারে অসহায়? ধরুন আপনি রাস্তায় বিপদে আছেন। হঠাৎ একজন অপরিচিত মানুষ এসে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া একটি নীরব দান। মনে করুন আপনি একটি বড় আর্থিক সমস্যায় আছেন, টাকা জোগাড়ের কোনো উপায় নেই। তখন হঠাৎ করেই কোনো কাজের জন্য টাকা পাওয়া বা একজন পরিচিত আপনাকে অল্প পরিমাণে হলেও ঋণ দেয়। এগুলো আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। আল্লাহ আমাদের বিপদে ফেলে আমাদের পরীক্ষা করেন এবং যখন আমরা ধৈর্য ধরতে পারি, তখন তিনি আমাদের সাহায্য করেন। এটি কোরআনে উল্লেখিত আছে। আর আল্লাহ তাদের জন্য এমন পথ বের করেন যা তারা চিন্তাও করতে পারেনি। সূরা আত-তালাক। দ্বিতীয় লক্ষণ হল ইবাদতে মনোযোগ বৃদ্ধি পাওয়া। যখন একজন মুমিন ইবাদতে মনোযোগ বাড়তে দেখেন, এটি আল্লাহর পক্ষ থেকে নীরব সাহায্যের একটি স্পষ্ট চিহ্ন। ইবাদত হল আল্লাহর সাথে সংযোগ স্থাপনের অন্যতম মাধ্যম এবং এই সংযোগ যখন গভীর হয়, তখন আল্লাহর সাহায্য আমাদের জীবনে প্রকাশ পায়। যখন আপনি নামাজ, কোরআন তিলাওয়াত বা জিকির করার সময় এমন এক প্রশান্তি অনুভব করেন যা আপনার মনের সব দুশ্চিন্তা দূর করে দেয়, তখন এটি আল্লাহর কাছ থেকে বিশেষ রহমত। এই প্রশান্তি বোঝায় যে আল্লাহ আপনার ইবাদতে কবুল করছেন এবং আপনাকে আরও কাছে ডাকছেন। ইবাদতে মনোযোগ বৃদ্ধির আরেকটি লক্ষণ হল গুনাহের প্রতি বিরক্তি এবং ভালো কাজের প্রতি আকর্ষণ। আপনি যখন দেখেন অশ্লীলতা বা মন্দ কাজের প্রতি আপনার মন চলে যাচ্ছে না, বরং আল্লাহর জন্য সময় দিতে ইচ্ছা হচ্ছে, বুঝে নিন আল্লাহ আপনাকে সঠিক পথে পরিচালিত করছেন। আগে হয়তো নামাজ পড়ার সময় মনোযোগ হারিয়ে যেত, কিন্তু এখন আপনি গভীর মনোযোগের সাথে নামাজ আদায় করছেন এবং কোরআনের আয়াত বুঝতে চেষ্টা করছেন। এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিশেষ সাহায্য। আল্লাহ বলেছেন, যে আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তাকে নিজের পথে পরিচালিত করেন। সূরা আল আনফাল। ইবাদতে মনোযোগ আসা মানে আল্লাহ আপনার হৃদয়কে তার স্মরণের জন্য খোলা করে দিয়েছেন। এটি আমাদের জন্য তার বিশেষ রহমত। তৃতীয় লক্ষণ হল ছোট ছোট দোয়াগুলোর কবুল হওয়া। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন আমাদের জীবনে ছোট ছোট দোয়াগুলো কবুল হয়, তখন আমরা বুঝতে পারি আল্লাহ আমাদের প্রতি কিভাবে তার রহমত ও সাহায্য প্রদানে সক্রিয়। আমাদের প্রতিদিনের জীবনে হয়তো বড় কোনো প্রার্থনা বা বিপদের মুখোমুখি হই না, কিন্তু দৈনন্দিন জীবনের ছোট ছোট প্রয়োজন, যেমন সুস্থতা, সাহায্য, নিরাপত্তা বা সঠিক পথের দিশা পাওয়া, এসব কিছুই আল্লাহর সাহায্যের নিদর্শন। কখনো কখনো আমরা ছোট কিছু কিছু দোয়া করি, যেমন ও আল্লাহ আমাকে ভালো রাখুন, আল্লাহ আমাকে এই কাজটি করতে সহায়তা করুন খো অথবা ও আল্লাহ আমার পরীক্ষায় সফল করুন। আমাদের দৈনন্দিন জীবনে এসব ছোট দোয়া কবুল হলে আমরা অনুভব করি যে আল্লাহ আমাদের সবকিছু জানেন এবং আমাদের প্রয়োজন অনুযায়ী সঠিক সময়েই সাহায্য করেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন এবং আপনার এক মুহূর্তের জন্য দোয়া করে বলেন, আল্লাহ আমাকে এই সমস্যার সমাধান দিন কি, এবং তারপর দেখেন যে একে একে সমস্যাগুলো সোজা হয়ে যাচ্ছে, তখন এটি আল্লাহর রহমত এবং তার নীরবে সাহায্য। আল্লাহ যখন আমাদের ছোট দোয়াগুলি কবুল করেন, তখন আমরা খেয়াল করি যে অনেক ছোট কাজ, যেমন পণ্য কেনার সময় ভালো দাম পাওয়া বা বাসে কোনো সিট পাওয়া, এমনকি ট্রাফিক জ্যাম থেকে মুক্তি পাওয়া, এসব ছোট কিন্তু প্রয়োজনীয় বিষয়গুলো আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। এসব বিষয় আমাদের দৈনন্দিন জীবনের অংশ হলেও আল্লাহ এগুলোও আমাদের সাহায্য হিসেবে দেখিয়ে দেন। কখনো কখনো আমরা এমন ছোট ছোট দোয়া করি যা হয়তো তেমন বড় কিছু নয়, কিন্তু আল্লাহ সেগুলোর খুব দ্রুত কবুল করেন। উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো কাজ শুরু করার আগে আল্লাহর সাহায্য চান বা পরীক্ষার আগের রাতে দোয়া করেন, তখন আল্লাহ তা দ্রুত কবুল করে আপনার জন্য কাজের সুযোগ তৈরি করেন বা সফলতা দেন। কোরআন এবং হাদিসে উল্লেখিত। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা গাফির। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ আমাদের ছোট দোয়া কবুল করতে প্রস্তুত। আল্লাহ যখন আমাদের ছোট দোয়াগুলি কবুল করেন, তখন তা তার অসীম দয়া এবং রহমতকেই প্রতিফলিত করে। এটি তার পক্ষ থেকে আমাদের প্রতি নীরব সাহায্য এবং তার পরিকল্পনার অংশ। চতুর্থ লক্ষণ হল কঠিন সময়েও মনের প্রশান্তি পাওয়া। জীবনের নানা চ্যালেঞ্জ এবং সমস্যার মধ্যে আমরা কখনো কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হই যেখানে মনে হয় সব কিছু শেষ হয়ে গেছে, আর কোনো উপায় নেই। কিন্তু এমন কঠিন সময়েও যদি আমরা আল্লাহর সাহায্য এবং তার রহমত অনুভব করি এবং মনের ভিতর এক ধরনের শান্তি বা প্রশান্তি পাই, তাহলে এটি আল্লাহর নীরব সাহায্যের একটি লক্ষণ।
যখন সব কিছু অন্ধকার মনে হয়, তখন আল্লাহ আমাদের হৃদয়ে প্রশান্তি এবং শান্তি প্রেরণ করেন, যা আমাদের জীবনের সবচেয়ে বড় অনুপ্রেরণা হতে পারে। কঠিন সময়ে যদি আপনার মনে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস থাকে এবং আপনি জানেন যে আল্লাহ সবকিছু জানেন এবং তার পরিকল্পনাই সেরা, তাহলে আপনি শান্তি এবং প্রশান্তি অনুভব করবেন। এই ধরনের পরিস্থিতিতে যখন বাইরের দুনিয়া থেকে কোনো সমাধান আসে না, তখন আল্লাহর প্রতি বিশ্বাস এবং দোয়ায় মনোযোগী হওয়া আমাদের মনের শান্তি এনে দেয়। কোরআনে আল্লাহ বলেছেন, তাদের জন্য যাদের হৃদয়ে আল্লাহর স্মরণ আছে, সেখানে প্রশান্তি আসে। সূরা রাদ। এ আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের জানাচ্ছেন যে হৃদয়ে তার স্মরণ থাকলে যে কোনো পরিস্থিতিতেই প্রশান্তি আসবে। নামাজ এবং দোয়া হল ইসলামের প্রধান ইবাদত, যা আমাদের সম্পর্ক স্থাপন করে আল্লাহর সাথে। যখন আমরা কোনো কঠিন পরিস্থিতিতে পড়ি, তখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা এবং নিরবচ্ছিন্নভাবে নামাজ পড়া আমাদের মনকে শান্ত করে। বিশেষ করে যখন আমরা মনের গভীরে আল্লাহর কাছে সাহায্য চাই, তখন আমরা অনুভব করি যে তিনি আমাদের সঙ্গে আছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একটি হাদিসে বলা হয়েছে, অতীত ও ভবিষ্যতের সব কষ্ট যখন আমাদের উপরে এসে পড়ে, তখন আমরা নামাজের মধ্যে শান্তি খুঁজে পাই। সহিহ মুসলিম। কোরআনে আল্লাহ বলেছেন, হে যারা বিশ্বাসী, ধৈর্য ধরো এবং আরও ধৈর্য বৃদ্ধি করো এবং মেতে থাকো আল্লাহর স্মরণে। সূরা আল ইমরান। পঞ্চম লক্ষণ হল নিজের ভুল বুঝতে পারা এবং তওবা করার সুযোগ পাওয়া। আমাদের জীবনে কোনো কিছু ভুল হলে তা বুঝতে পারা এবং সেই ভুল থেকে ফিরে আসার সুযোগ পাওয়া একটি মহান আল্লাহর রহমত। আল্লাহ তার বান্দাদের জন্য এমন সুযোগ দেন যাতে তারা নিজের ভুল বুঝে তওবা করে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। যখন আমরা কোনো পাপ বা ভুল করি, তখন তা সঠিকভাবে উপলব্ধি করা এবং তওবা করার সুযোগ পাওয়া আল্লাহর নীরব সাহায্যের এক অন্যতম নিদর্শন। যখন আমাদের জীবনে কোনো সমস্যা বা বিপদ আসে এবং আমরা তা নিয়ে চিন্তা করি, তখন অনেক সময় আল্লাহ আমাদের হৃদয়ে নিজের ভুলের প্রতি মনোযোগী করেন। এই আত্মবিশ্লেষণের মাধ্যমে আমরা উপলব্ধি করি, হয়তো আমাদের কিছু কাজ বা চিন্তা আল্লাহর ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ ছিল না। এই উপলব্ধি হল আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে তার পথের দিকে ফিরিয়ে আনার ইঙ্গিত। এটি আল্লাহর বিশেষ রহমত যে আমরা নিজেদের ভুল বুঝে সেই ভুল সংশোধনের জন্য মনোযোগী হই। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর কাছে তবা করো যে কোনো সময়, নিশ্চয় আল্লাহ তবা গ্রহণকারী। সূরা আল ফুরকান। নিজের ভুল বুঝে তবা করার সুযোগ পাওয়া আল্লাহর এক অসীম দয়া। আল্লাহ বলেছেন, আমিই তবা গ্রহণকারী এবং ক্ষমাশীল। সূরা আল জুমার। এ আয়াতের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, তিনি আমাদের সব পাপ ক্ষমা করতে প্রস্তুত আছেন যদি আমরা আন্তরিকভাবে তবা করি। তবা করার সময় আল্লাহ আমাদেরকে নতুন একটি জীবন দান করেন, যেখানে আমরা আরও সচেতন, সতর্ক এবং তার প্রতি অনুগত হতে পারি।
অসংখ্যবার আমরা আল্লাহর পথে ফিরতে চাই, কিন্তু আমাদের জীবনের নানা ব্যস্ততা বা ভুলের কারণে সেই সুযোগ হারিয়ে ফেলি। তবে যখন আমরা নিজের ভুল বুঝতে পারি এবং সৎভাবে তওবা করতে পারি, তখন আমরা আল্লাহর সাহায্য পাই। আল্লাহ আমাদেরকে নতুন করে চেষ্টা করার শক্তি দেন এবং ভুল থেকে ফিরে আসার জন্য একটি দি ইচ্ছা প্রদান করেন। এটি আল্লাহর সাহায্যের নিদর্শন যে যখন আমরা তওবা করি, তিনি আমাদের কৃতকর্মের জন্য সান্ত্বনা এবং শক্তি প্রদান করেন। আল্লাহ বলেছেন, তবে যে কেউ তওবা করবে এবং সৎ কাজ করবে, আল্লাহ তার তওবা গ্রহণ করবেন। সূরা আল ফুরকান। কখনো কখনো আমাদের জীবনে এমন পরিস্থিতি আসে যেখানে আমরা নিজেকে হারিয়ে ফেলি এবং আমাদের ভুলগুলো আমাদের মনে ভারী হয়ে ওঠে। কিন্তু আল্লাহর রহমত এবং করুণা অপরিসীম। তিনি আমাদের তওবা করার সুযোগ দেন, আমাদের ভুল বুঝতে সাহায্য করেন এবং আমাদের আবার সঠিক পথে ফিরিয়ে আনেন। আল্লাহর রহমত যখন আমাদের উপর বর্ষিত হয়, তখন আমরা নতুন করে জীবন শুরু করতে পারি এবং তার অনুগ্রহে আবারও শান্তি এবং প্রশান্তি অনুভব করি। কোরআনে আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর কাছে তওবা করো, তবে তিনি তোমাদের পাপ ক্ষমা করবেন, তিনি তো খুবই দয়ালু। সূরা তওবা। আল্লাহ আমাদের প্রতি এত দয়ালু এবং তার রহমত ছাড়া আমাদের কোনো কিছুই সম্ভব নয়। তাই আমাদের উচিত নিজেকে শুধরে নিয়ে আল্লাহর কাছে তওবা করা এবং তার পথেই চলা। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে পারেন। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং আল্লাহর রহমত ও সাহায্যের জন্য তার কাছে প্রার্থনা করুন। আল্লাহ আমাদের পাশে আছেন, তার সাহায্য ছাড়া কিছুই সম্ভব নয়।